হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আবার আসলাম। এই যে দেখো, পঁচিশ কেজি চালের বস্তা, পাঁচ প্যাকেট নুন। তো এটা কি হবে জানো তোমরা? তো এটা নিয়ে যাচ্ছে আমার এক দেওর তার গ্রামে। তার গ্রামে অনেক অনেক লোক আছে যাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো নাই। তো তোমাদের দাদা ওখানে দিয়েই থাকে। কারো মেয়ের বিয়ে লাগলে চাল দেবে, কারো মেয়ের বিয়ে লাগলে এটা দেবে সেটা দেবে, আবার কারো অসুবিধা হলে তাকে হাতে আর পয়সা দেবে, টাকা দেবে। দেখো ও যাচ্ছে, তো আজকে ওখানে নিয়ে যাচ্ছে। ওখানে হচ্ছে শ্রাদ্ধ, এক বাড়িতে শ্রাদ্ধ, তাই এই চাল আর নুন নিয়ে যাচ্ছে সবার যেন আহারে লাগে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ও আবার হাসে। তো তোমরা সবাই আশীর্বাদ করো তোমাদের দাদা যেন এভাবেই মানুষের পাশে দাঁড়াতে পারে। ঠিক আছে, টাটা, বাই। আবার আসবো নেক্সটে, আবার একটা ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। টাটা।